গতকাল নাগরাকাটায় যে হামলার ঘটনা ঘটে, মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু তিনি রক্তাক্ত হন, হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আর এদিন শিলিগুড়ির হাসপাতালে আক্রান্ত বিজেপি সাংসদকে দেখতে গেলেন রাজ্যপাল CV Ananda Bose. সেই ছবি রেখেছি আপনাদের সামনে।
এমএলএ একজন এমএলএ সাহেব ছিলেন, তার সঙ্গে কথা বলছিলাম।
শঙ্কর ঘোষ।
শঙ্কর।
नीचे लेवल 2 में, लेवल 2 में, लेवल 2 তে, लेवल 4 में, लेवल 4 में शंकर घोष।
হ্যাঁ, এমএলএ ওনাকে দেখাশোনা।
বিপর্যস্ত উত্তরবঙ্গ পরিদর্শনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছেছেন। আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন সেখান থেকেই। উজ্জ্বল, এই মুহূর্তে কি ছবি, আজ শুভেন্দু অধিকারীর কি কি কর্মসূচি থাকছে?
দেখো, শুভেন্দু অধিকারী বেরোচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শুভেন্দু অধিকারী বেরিয়েছেন এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। তার আজকে এখনো পর্যন্ত যা কর্মসূচি, তাতে মিরিক যাওয়ার তার কথা রয়েছে। ওখানকার যে বিধ্বস্ত মানুষজন তাদের সঙ্গে তিনি দেখা করবেন এবং ত্রাণের ব্যাপারে কথা বলবেন। শুভেন্দু অধিকারী আসবেন।
আবার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমাকে পুড়িয়ে মারবে।
না, অবশ্যই কালকেও তো আমাদের এমপি সাহেব মারাই যেত। এইটা মারের বদলা মার হবে, তবে আমরা আজকে শিলিগুড়ি আজকে বন্ধ করব।
একটা
আজকে শিলিগুড়ি স্তব্ধ করতে এসেছি আমরা। না ছাড়া
দিয়ে লাভ।
না না বুঝছো না, ছাড়া বুথের কর্মীরা ভয়ে ভীত হয়ে আছে।
এই অরুণ দা কই? এই অরুণ দা, এই অরুণ দা প্রোটোকলে পড়ে না, কি হলো? সামনে যাও। গুন্ডাদের রাজ্য আর গুন্ডাদের নেত্রী হচ্ছে Mamata Banerjee. তার উস্কানিতে হয়েছে, তিনি যেভাবে পরে রিয়্যাক্ট করেছেন অত্যন্ত বিপজ্জনক, গণতন্ত্রের পক্ষে, শান্তির পক্ষে, সংসদীয় ব্যবস্থার পক্ষে খুব বিপজ্জনক। তিনি নিন্দা করেননি, তিনি গ্রেপ্তার করার নির্দেশ দেননি, উল্টে বলেছে আর কিছু যাতে না হয়, মিলেমিশে হয়, এসব কথা বলেছেন। এবং আমি তো খবর পেয়েছি উদয়ন গুহকে ভালো করে ডবল কাপ চা খাইয়েছেন কালকে, যেহেতু কোচবিহারের খাগড়াবাড়ি আর কাল নাগরাকাটাতে এসব করিয়েছেন ওনারা, উনি তো বাহবা দিয়েছেন। আমি এগুলো বলবো না, আমাদের মিরিকে যাওয়ার কথা আছে, আমরা প্রায়ের পুলিশকে জানিয়েছি, কিন্তু আমাদের কাছে খবর আছে ওখানে ওয়ান ওয়ে করে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু, সাংসদ বা আমাদেরকে ওই রাস্তা দিয়ে নাও যেতে দিতে পারে। আমরা যাওয়ার চেষ্টা করছি, আমরা এখন যাচ্ছি।
पूरा देश घोर निंदा कर रहा है। प्रधानमंत्री जो जो बात बताया सही बात बताया। एक सांसद, एक ट्राइबल लीडर, एक एमएलए, एक टीचर, उनके ऊपर जिस तरीके से हमला हुआ, खगेन जी को तो ऊपर प्राणघाती हमला हुआ। और डॉक्टर शंकर घोष एक टीचर है, चप्पल छुड़ के मारा है। ये क्या है? ये लोग का शिक्षा क्या है? आप अभी तक कल रात को एफआईआर हुआ है, अब तक अरेस्ट नहीं हुआ है। एक आदमी अरेस्ट नहीं होगा तो जो करना चाहिए हम लोग करेगा। We are waiting for the action of the police.
প্রধানমন্ত্রী টুইটের পরে মুখ্যমন্ত্রী বলছেন রাজনীতি করছে, মুখ্যমন্ত্রী বলছেন রাজনীতি করছে।
না না, যেতে দেন।
শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এই মুহূর্তে রওনা দিচ্ছেন এবং এখান থেকে তিনি যেটা স্পষ্ট জানালেন যে মিরিক যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু ইতিমধ্যেই আমাদের কাছে যা খবর তাতে মিরিকে আজকে সকাল পর্যন্ত দু তরফের রাস্তায় যাতায়াত করা যাচ্ছিল, কিন্তু পুরো রাস্তাটা ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে এমনটাই খবর। ফলে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী মিরিক পর্যন্ত পৌঁছতে পারেন কিনা বা তিনি যেতে পারেন কিনা সেটা এখন দেখার।
একেবারে উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখলেন, বাগডোগরা বিমানবন্দরে পৌঁছেছেন শুভেন্দু অধিকারী এবং তারপর তার যে কর্মসূচি তিনি জানালেন যে মিরিকে যাওয়ার চেষ্টা করবেন তিনি। রওনা দেওয়ার সময় কলকাতা থেকে যখন তিনি রওনা দিচ্ছিলেন শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে, কি জানান তিনি দেখাবো।
কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি। এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব। মুখ্যমন্ত্রী যাবেন, অসুবিধা কী আছে? মুখ্যমন্ত্রী তার মতো করবেন। আমাদের প্রোগ্রামের সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামের কোনো ব্যাপার নেই। ওনার প্রোগ্রাম আলাদা জায়গায়, যেখানে ব্রিজ ভেঙেছে, যেখানে গতকাল গভর্নর গেছিল, আমি শুনেছি ওখানে যাচ্ছে, উনি যাবেন। তা এটা তো সবাই মিলে করতে হবে, এই তো ঝান্ডা নিয়ে কেউ যাবে না। এটা নিয়ে কেন খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে মারা হলো, বাধা দেওয়া হলো, এর কারণই তো আমি খুঁজে পাচ্ছি না। এই সময় তো সবাই যাবেন, পাশাপাশি দাঁড়িয়েও পাঁচ মানুষের পাশে দাঁড়ানো যায়।
যে চোরটা এত বড় বড় কথা বলছে, সিবিআই তো সেই চোরটাকেও ডাকাতটাকেও গ্রেফতার করেনি এখনো সারদা নারদা মামলায়, তাতে কি গেল এলো? দেখুন, আমি একটা কথা বলি, কালকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এরকম রক্তাক্ত হওয়ার চিত্র আমরা কেউ দেখতে চাই না, সেটা যে কোনো দলের লোক আক্রান্ত হোক, যে কোনো সাধারণ মানুষ হোক, যে কোনো প্রাণীর ক্ষেত্রেও আমরা দেখতে চাই না। এখানে তো একজন মানুষ, একজন রাজনীতিবিদ, একজন জনপ্রতিনিধি। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। অ্যারেস্টও খুব তাড়াতাড়ি হবে। আমি আবার বলছি, আমাদের এখানে আইন আইনের পথ ধরে চলে। ওনাকে আমি এইটুকু বলবো, কোর্টে তো যানই, কোর্টে তো উনি গিয়ে বসেই আছেন। ওনারা তো কোর্টে কম্বল পেতে রাতে ঘুমান, রাতে ডিনার করে কোর্টে ঘুমান, সকালে উঠে মুখ ধুয়ে দাঁত মেজে ব্রেকফাস্ট করে কোর্টে মামলা ঠোকেন, স্নান করে কোর্টে মামলা ঠোকেন, আবার ডিনার লাঞ্চ করে মামলা ঠোকেন। তো কোর্ট ওনাদের বাড়ি হয়ে গেছে। উনি শান্তিকুঞ্জে কম থাকেন, কোর্টে বেশি থাকেন। তো উনি যে কোর্টে মামলা ঠুকবেন এটা নাথিং নিউ, নতুন কোনো কথা নয়, উনি ঠুকুন, অসুবিধা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে প্রশাসনকে সময় দিতে হবে এবং যারাই অন্যায় করেছে, যারা আক্রমণ করেছে, তারা সাধারণ মানুষ হোক বা যেই হোক না কেন, প্রশাসন প্রশাসনের মতো অ্যাকশন নেবে।